সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে কিন্তু নিয়ে এসেছি মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, দামও নাকি কমে গেছে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কাকা অনেক কম,
এত কমায় দিচ্ছেন কে কাকু?
বেচা কিনি কম, কাস্টমার তো খাইতে আছে, খাইতে খাইতে আর কত খাবে?
কি খায়?
আলু আর পেঁয়াজ
এই রান্না করে খায় না কি করে খায়?
যেভাবে খায়, কেউ ওই বাসায় নিয়ে রাখছে, কেউ ওই খাইতেছে, কেউ ওই মানে আরো রাখার জন্য চেষ্টা করতেছে, কিন্তু দাম তো বাড়তেছে না।
দাম বাড়বে না মনে হচ্ছে নাকি ঈদের আগে?
আমার ধারণায় আলু পেঁয়াজ দাম বেশি বাড়বে না, এরকম একটা ধারণা আছে।
কিন্তু আজকে ক্রেতার সংখ্যা তো প্রচুর দেখতে পাচ্ছি, হুমড়ি খায় পড়ছে।
না, তেমন একটা
মানে ঈদের বোনাস নেওয়ার জন্য তারা কিনছে, কিনে বিক্রি করবে নাকি?
ওর বেচা কিনি তেমন একটা নাই, কম।
কম।
দু চারটা যা আছে ওই গ্রুপে গ্রুপে হাটে, খালি দাম কমানোর জন্য।
আর হাটের খবর কি কাকু?
হাটের খবর শোনাচ্ছে বেশি, আর আমাদের বাজার হলো কম।
হ্যাঁ, কি শোনাচ্ছে?
কেউই আপনার 1700 থেকে 1900 পর্যন্ত বাজার শোনাইতেছে বিভিন্ন হাটে।
তাই 1900 বাজার আছে।
1900 হলো পাবনা, ওই যে হাত বাসাই মালটা একেবারে, যেটা একেবারে পিওর হাত বাসাই মাল, ওইটা 1900 টাকা বাজার শুনেছে,
এই যে এইটা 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 একেবারে এই মালটা 1900 হাটে যাচ্ছে।
1900 টাকা হাটে যাচ্ছে।
তাহলে আপনি আজ কত বিক্রি করছেন এখানে কাকু?
জি কাকা, ওইটা 52 টাকা বিক্রি হচ্ছে।
আপনি কত বিক্রি করছেন এখানে? যাক, একটু ভালো লাগতেছে দাম শুনে আর কি। 52 টাকা আপনি চাইছেন, অনেকে 50-এর উপরে চায় না।
না, ওইটা আবার হাত বাসাই মাল তো, খরচ 5 টাকা এমনি বেশি পড়ে যায়, ভালো দাম।
হাত বাসে মাল, মানে ভালো জিনিসে ভালো দাম। আচ্ছা, আর পিছন সাইডে কি মাল রাখছেন কাকু?
এটা হলো আপনার এই ঝিটকা বাজারের মাল,
ঝিটকার মাল, একদম ফার্স্ট ক্লাস। এটা কত বিক্রি করেন?
এটা 45 টাকা বিক্রি হচ্ছে।
ওনলি 45 টাকা বিক্রি করছেন। আর এই পিছন সাইডে মালটা কত বিক্রি করছেন?
এটা রাজবাড়ি,
রাজের বাড়ি, রাজবাড়ি কত বিক্রি করছেন?
এটা 47 টাকা বিক্রি হচ্ছে।
এটা 47 টাকা বিক্রি করা হচ্ছে। আর সুখসাগর যাচ্ছে কত?
সুখসাগর আমরা পাইতেছি না, এটি সব চট্টগ্রাম নাকি চলে যাইতেছে।
তাই সুখসাগর তাও 45 থেকে 48 টাকা আছে।
সুখসাগর আলাদা এই বছর মানে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি না হওয়ার কারণে সুখসাগর যারা ফসল করছে, ফলাইছে, তাদের মানে এবছর ভালো লাভ।
গুটি লাল, গুটি লাল, গুটি লাল।
বুঝলাম? কারণ হলো ওই চট্টগ্রাম, সিলেট ওই সমস্ত অঞ্চলে ওই মোটা পেঁয়াজই খায়, ভালো মন্দ যাচাই কম।
তাই যাচাই কম। তা ঈদের আগে কি আপনি মনে করেন বাড়বে পেঁয়াজের দাম?
সবার আশা,
বুক বাইদি আছে,
হ্যাঁ আশা সবার যে মানে দাম বাড়বে।
দাম বাড়বে। আর আলু, আলু
কৃষকের আশা আর আমাগো হইলো ফেসা, আর কাস্টমার হইলো নেশা।
আচ্ছা, এই নেশা। এই আলু কত বিক্রি করছেন?
নেশা। আলু আজকে বিক্রি হচ্ছে লালটা 13 টাকা, সাদাটা 17 টাকা।
মানে সাদা রাজশাহী সাদা একদম ফকফকা, এইটা 17 টাকা বিক্রি করা হচ্ছে, একের মাল।
হ্যাঁ, ওইটা 17 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর রসুনের খবর কি কাকু?
রসুন হরেক রকম দাম আছে। এই রসুনের সাইড ছাড়ো,
এই রসুন দেখাও, এই যে এই মালটা কত বিক্রি করছে?
এটা 120 টাকা, এটা হলো বোর্ড রসুন,
এটা বোর্ড রসুন, কোথায় মাল এটা?
সব নাটোর।
নাটোরের মাল 120 টাকা বিক্রি করছে কাকু। আর এটা
এটাও নাটোর, এটা 95 টাকা বিক্রি হচ্ছে।
ওনলি 95 টাকা বিক্রি করছে। আর এটা ফরিদপুরের নাকি?
ফরিদপুর এটা বিক্রি হচ্ছে 80 টাকা।
ওনলি 80 টাকা বিক্রি করছে। আর এই মাল সাইডের সব ফরিদপুর 80 টাকা।
এগুলাই সব ফরিদপুর।
আর কুচি মাল কত বিক্রি?
কুচি 65 টাকা আজকের বাজার।
ওনলি 65 টাকা বিক্রি করছেন। আর বিক্রমপুরে আলুর খবর কি কাকু?
বিক্রমপুর 15 টাকা বিক্রি হচ্ছে।
বিক্রমপুর 15 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মিরপুর 11 বাজারটা অনেকটাই জমে উঠেছে, অনেক ক্রেতার সমাগম, মনে হচ্ছে বাড়বে বাড়বে ভাব। কাকুরা বসে আছে, বাড়বে কি কাকু তাহলে?
কাস্টমার সবার তো বললাম না, সবার আশা বাজারটা একটু ভালো হলে সবার জন্য একটু সুবিধা হইতো।
হ্যাঁ, সবার জন্য সুবিধা হতো,
মালের দাম কমে গেলে কাস্টমারের কাছে এটা কদর থাকে না, কদর থাকে না।
কদর থাকে না, মানে জোর করে বিয়ে দেওয়ার মতো আর কি। তারপর বাজার একদম নমনীয় অবস্থায় আছে, হাটের বাজারও একই।
একই পরিস্থিতি।
ঠিকানাটি বলে দেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকু।
ধন্যবাদ আপনাকে।
মানুষ টাকা গুনে আর টাকা গুনে আর আপনাকে দেয় কেন ভাই?
আমি কোন দামে মাল বেচতেছি ভাই?
কম দামে। কত কমে বিক্রি করেন ভাই?
নিচে 43 টাকা আটানা, উপরে 50।
43টি আটান্ন বিক্রি করেন, আর 50 কি মাল বিক্রি করেন?
হ্যাঁ, 50। এই দেশি পেঁয়াজ পাবনা।
আল্লাহ, দেশি পেঁয়াজ থেকে নাটোরের পেঁয়াজ, সরি আপনার হালি পেঁয়াজ, হাত বাসা পেঁয়াজ 50 টাকা বিক্রি করছে প্রিয় দর্শক।
না, এটা পাবনা, পাবনা হাত পাস না।
আর পিছনের সাইডে কত বিক্রি করছেন?
কিছু এটা 45,
45 টাকা। আর সামনে কত বিক্রি করেন? সামনে সামনে 43 টাকা আটানা।
এটা 43 টাকা আটানা।
আর রসুন কত বিক্রি করেন?
রসুন এটা 100, আর কচু রসুন কি করে
আচ্ছা, কুচি রসুন, কচি রসুন কত?
আপনি কটা? কচু রসুন ভাই 65 টাকা।
প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক প্রচুর ক্রেতা হুমড়ি খায় নিচ্ছে, টাকা দিচ্ছে আমাদের সোহাগ ভাইকে নাকি?
হ্যাঁ ভাই,
ভাই ঠিকানাটা দেন ভাই।
শরীয়তপুর বাণিজ্যালয়, মিরপুর 11 কাঁচা বাজার।
কাঁচা বাজার।
হ্যাঁ,
টাকার বান্ডেল দিচ্ছে, মোবাইল নাম্বার দিবেন?
দেবো 01990033226।
আপনাকে ধন্যবাদ। আজকে পেঁয়াজ আলু রসুনের দাম তো অনেক কম, আপনারা ঘুরছেন মানে গ্রুপিং করে ঘুরছেন,
রসুন ভাই পেঁয়াজ 45 টাকা পাইকারি, 46 টাকা পাইকারি, 50 টাকা পেঁয়াজ মহল্লায় খায় না, না একদমই কেনে না, কেউ কেনে না পেঁয়াজ।
খায় না
পেঁয়াজ সবার ঘরে অতিরিক্ত হয়ে গেছে। এখন এই যে কোনো কেউ পেঁয়াজ কিনে নেবো না, কেউ নিতে আসে না, আমরাও কিনতে আসি না পেঁয়াজ,
আপনারা কিনছেন না কেন? একদম চুপচাপ করে আপনার দল ধরে ঢুকতেছেন এক রুমে, নিচ্ছেন না, না নিয়ে ঘুরে যাচ্ছেন।
বেচতে পারি না, বেচতে পারতেছি না, বর্তমানে পেঁয়াজ চলেই না ভাই।
আলু বেচা লাগে 7 কেজি 8 কেজি 100 টাকা।
মানুষ কি খায় না নাকি?
মানুষ আগে রাখছে, যখন টাকা পয়সা আছে কিনা জানি না, কিন্তু মানুষ আগে পর্যাপ্ত পরিমাণ রাখছে।
নাকি টাকা পয়সা নাই?
এমন কোনো ঘর নাই যে ওই ঘরে 10 কেজি পেঁয়াজ না আছে, ওটি খাওয়ার পরে তারপরে কিনবে। কোরবানির আশা করে, কোরবানিদের আশা করে পেঁয়াজ সবাই কিনে রাখছে আগেই, এর কারণে পেঁয়াজটা চলে কম।
আপনারা সবাই কিনতে এসেছেন নাকি?
সবাই কিনতেছে, সবাই গ্রাহক।
সবাই কিনতেছেন, মানে বাজার ঈদের আগে বাড়ছে না মনে হয়।
ঈদের আগে বাড়ছে না, ঈদের আগে একটু কমতে হবে, নালে পেঁয়াজ বেচা যাইব না।
<laughs> ভাই কৃষক তো শেষ,
কৃষক আসলে শেষ, কিছুই করার নাই, কৃষক শেষ নাই।
কিচ্ছু করার নাই।
কৃষক যা পাইতেছে ভালোই পাইতেছে, কৃষক যা পাইতেছে ভালোই পাইতেছে।
যাক ভালো থাকবেন ভাই। না আলুতে একদম শেষ, পেঁয়াজে মোটামুটি চালান গুছাচ্ছে মনে হয় এখন বর্তমান অবস্থা, আলুতে অবস্থা খুব খারাপ। আসসালামু আলাইকুম কাকু, আদার পাহাড় নিয়ে বসে আছেন পিছনে, কেন এত আদা আনছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আদার দাম বাড়তি তো এই জন্য একটু বাড়াই আনছি।
বাড়ায় আনছি যাতে আর বাড়া বিক্রি করা যায়, লাভ বেশি হয়।
হ্যাঁ,
আল্লাহ আকবার। এই মাল কত করে বিক্রি করছেন কাকু?
এই মাল বিক্রি করতেছি সর্বনিম্ন 110 টাকা।
ই আল্লাহ, কি মাল এটা?
এটা হলো চায়না জিরা আদা।
চায়না জিরাতে অনলি 110 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর এই যে কেরালাটা কত যাচ্ছে?
কেরালা আদা 90 100 পাইকারি, বস্তা কাটা পাইকারি।
এই আদা 90 100 পাইকারি রেট। আল্লাহ আকবার। আর এই আদাটা কি আদা?
এটা চায়না আদা মোটাটা, এটা 135,
এটা কত? অনলি 135 টাকা, মাশাআল্লাহ। আর এই চায়না রসুন কত বিক্রি করছেন?
135 টাকা।
135 টাকা বিক্রি করছেন। আর এটাও কি 135 টাকা?
এটা 140 টাকা।
মাশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, ভালো জিনিসের ভালো দাম। আর এই যে তেজা মরিচ কত বিক্রি করেন?
তেজা মরিচ বিক্রি করি 290 টাকা,
290 টাকা। আর দেশি মরিচ?
দেশি মরিচ 200 টাকা।
এই তো বাজার, তার মানে দাম কমায় এখনো খাচ্ছেন, কিছুদিন বাড়ায় দিবেন নাকি কোরবানি ঈদ উপলক্ষে?
হ্যাঁ, এই তো। হ্যাঁ, কিছুদিন পরে বাড়াবো কুরবানি উপলক্ষে।
মাশাআল্লাহ, শুক্রিয়া। ঠিকানাটা বলে দেন।
01920217937।
আপনাকে ধন্যবাদ।